কেউ আসেনি, লোকগুলো সব ভেঙে গেছে। আজকে গরু বলেছে আমাকে, তা কী বল, তো গরুর দড়ি এরকম করে টেনেছি না,
তো অনেক জায়গা তো সব কানা হয়ে যায়।
এগুলো তো হ্যাঁ, এগুলো একটু ছোটো ছোটো মতন ছিল, আর নেল উঠে গেছে, তাই একটু হয়ে গেছে। একটা ইউটিউবে একটা সঞ্জয় বন্ধু আছে,
হুম
ওই সঞ্জয় বন্ধুটা হচ্ছে মানে বিশাল ভালো আর কি, আমার সাথে বিশাল কথা বলে।
হুম। আর কি বলছিল?
কালকে বলছিল ও আর নোটিফিকেশান পাইনি মনে হয়, কালকে গল্প হচ্ছিল অনেকক্ষণ।
কি বলছে?
হুম, মানে আমার ইউটিউব থেকে
হুম
ফেসবুকের হচ্ছে ইয়ে নিয়েছিল আইডি, তো আইডিটায় কখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে হয়নি, তারপরে আলাদা একটা অপশানে গিয়ে আমি আবার ঠিক করলাম, তাও দেখি এসেছে।
হুম।
আর বললো হ্যাঁ এখন কমেন্ট করছে, এই তো একটু আগে কমেন্টটা দেখছিলাম, কমেন্ট করেছে
হুম, ফেসবুকে।
সঞ্জয় ভাই। আর হচ্ছে আর একটা আছে, ওই যে রিমি রূপাদি আছে না, রিমি রূপাদির তো রিমির তো সেই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হচ্ছে, তা হচ্ছে ওকে ন্যাড়া করে দিয়েছে, কি কষ্ট বিশাল।
হুম।
আর ওই বেলুড়ের মতন জায়গায় যাওয়া মানে কতটা টাকার ব্যাপার বলো তো, রোগের জন্য তো পঁয়ত্রিশ লাখ না পঁয়তাল্লিশ লাখ বললো, প্রায় পঁয়ত্রিশ লাখ মনে হচ্ছে। আর তারপরে হচ্ছে ওখানে তো থাকা খাওয়া খরচা আছে, রুম ভাড়া অতদিন,
তুই যা বাবা।
প্রচুর প্রচুর টাকার ব্যাপার।
আসেনি যাওয়া।
তা আসবে, দাঁড়াও, কি এখনো নোটিফিকেশান পাইনি মনে হয়, এই জন্য আসছে না। পাঁচ দশ মিনিট হোক, ওয়েট করতে কী দোষ।
হুম।
এই দেখ একজন এসেছে, হাই, কে দেখছে কমেন্ট করো। চলে গেছে।
শোনো, মুখটা ঘুরছে দিবি।
এটা তুমি বোঝালাম।
কেটা ভয় পেয়ে গেছে যে হাই বলেছে না।
হাই, আবার বলো, কমেন্ট করো, কে দেখছে লাইভটা কমেন্ট করো, গল্প করি একটু। Hi hello. ও আর এইগুলো কি মোটা মোটা হয়ে গেছে দেখ। আগে তাও হাসলে মানে অল্প লাগতো, এখন তো গোলু গোলু লাগে। ওই যে জামাইবাবু আছে না, রমেন তাপসী বলে ফেসবুকে বৌদি ইয়ে বাবু, তা ও জামাইবাবু বলছে তুমি ফেসবুকে কবে লাইভ করবে? ফেসবুকে বাবু লাইভ করতে হবে, ফেসবুকে লাইভ না করলে ওয়াচ টাইম বাড়বে না।
একটা ফেসবুক করতে পারতো।
না ফেসবুকে কী বলো তো, এখানে যেমন সবাই দেখছে আমার অরিজিনাল ফেস।
আটটা বাজে, আটটা পাঁচ।
ও ভাত খাবে?
যাও
তুমিও চলো একসাথে খেয়ে নেবো তো, আমি এক এক করে পারবো নাকি?
চলো চলো
সবাই একসাথে খেয়ে নেবো তো।
চলো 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 চলো। ওটা বেড়া মোবাইল নিয়ে
টাটা, সবাই ভালো থাকবে। আমি হচ্ছে পাঁচ মিনিটের জন্য এসেছিলাম, চলে যাচ্ছি, খিদে খিদে লেগেছে।
তারপর তুলে গেছে, টাকা টাকা পেয়েছে, টাকা দেওয়ার আগে চলে গেছে।
আরে এটা তো আমার ভিউজ, এটা আমি ছাড়বো তো দেখবে।
হ্যাঁ, ওটাই ভালো।
<laughs>